উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside.
Durgapur কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হয়েছে। আসানসোল, দুর্গাপুরের পাশাপাশি এবার কলকাতার আমহার্স্ট স্ট্রিটেও বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হচ্ছে। আমহার্স্ট স্ট্রিট থানার সামনে বিজেপির উত্তর কলকাতা শাখার তরফে এই বিক্ষোভ।
সরকার, সরকার,
এর আগে দুর্গাপুর, আসানসোলে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। এই মুহূর্তে আমহার্স্ট স্ট্রিটেও বিজেপির উত্তর কলকাতা শাখার তরফে বিক্ষোভ দেখানো হচ্ছে। আর কিছুক্ষণ আগে যাদবপুরেও বিজেপির কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান দুর্গাপুর কাণ্ডের প্রতিবাদে। অর্থাৎ দিকে দিকে বিজেপির তরফে দুর্গাপুর কাণ্ডের প্রতিবাদে তারা সরব হয়েছেন। কিছুক্ষণ আগে আপনারা শুনলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেছেন যে প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব রয়েছে, কলেজ কর্তৃপক্ষের পড়ুয়াদের দিকে নজর রাখা উচিত, পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে, বাংলায় জিরো টলারেন্স নীতি মেনে চলা হয়। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার কি বললেন শুনুন।
বাবা মা তার সমস্ত পুলিশের সাথে কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি সকলের সঙ্গে কথা বলেছি। কিছু কিছু জায়গায় ল্যাকুনি আছে, কিন্তু মেয়েদের এই যে উনি বলেছেন রাতের বেলা বেরোতে দেওয়া না দেওয়া বা ক্যাম্পাসের বাইরে না যাওয়া, এটা আমি একেবারেই মানতে পারছি না। একটা মেডিকেল কলেজের যে মেয়েটি ডাক্তারি পড়ে, সে ডাক্তার হবে, সে রাতের বেলা তাকে কি আপনি তালাচাবি মেরে ঘরে রেখে দেবেন আর সে ডাক্তারিটা রাতের বেলা করবে না? এটা হতে পারে না। আমরা জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার সেন্সিটাইজেশন এবং পাওয়ার, মেয়েদের এম্পাওয়ারমেন্টের কথা বলি। আমরা মেয়েদের শিক্ষিত করে সমান কদমে পুরুষের সাথে এগিয়ে চলতে বলি। আমাদের সরকার এবং আমাদের ব্যবস্থার মধ্যে আমরা প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়াবার কথা বলি। প্রাইভেট মেডিকেল কলেজের এত ঝাঁ চকচকে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে রাস্তার মধ্যে দশটা Modern camera, rotating camera, A I camera এইসব যত বেরিয়েছে সেগুলো কেন দেওয়া হয়নি? সরকার কেন দেয়নি? সরকারের উল্টো দিকে রাস্তার মিউনিসিপ্যালিটি কেন দেয়নি? মিউনিসিপ্যালিটির বদলে প্রাইভেট হসপিটালের গেটের বাইরে বা ওয়ালে কেন দেওয়া হয়নি? মেয়েদের এই যে হাজারখানেক মেয়ে ডাক্তার, নার্স, ফ্যাকাল্টি রয়েছে, এদের নিরাপত্তার কথা সরকারের মনে হয়নি, প্রাইভেট কলেজের মুনাফার মধ্যে পড়েনি। সুতরাং মেয়েটি খাবার আনতে গেছে এবং ওদের হাতে পড়ে তার ধর্ষণ হয়েছে এবং তার যথাসর্বস্ব হারিয়েছে। মেয়েটিকে কালকে দেখলাম, মেয়েটি শারীরিকভাবে হয়তো সেলাই করে বা চিকিৎসার ফলে ভালো আছে, কিন্তু মানসিকভাবে ওর যে ক্ষতিটা হয়েছে, she is out of her mind. একদম চোদ্দো পনেরো তারিখে পরীক্ষা, সে পরীক্ষা কি দেবে, সে ঠিকঠাক নাম, বাবার নাম, বাড়ি বলতে পারছে না। যে শখ, মানসিক যন্ত্রণার ভিতর দিয়েছে, সরকার বা প্রাইভেট মেডিকেল কলেজে ওকে সেটা ফেরত দিতে পারবে না। এটা আমাদের সিস্টেম ফেলিওর এবং এটা আমাদের মানতে হবে এবং এর জন্য যা যা করার করতে হবে।